এবং নতুন যে সকল খামারি ভাই, উদ্যোক্তা ভাইরা খামার করতে যাচ্ছেন, এই ভিডিওটা আসলে শুধুমাত্র তাদের জন্য, বা আপনার যে সকল পরিচিত ছোট ভাই, পরিচিত পরিজনরা খামার শুরু করতে যাচ্ছে তাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন, কারণ সবারই একটু বেসিক জ্ঞান থাকা দরকার। আশা করি ভিডিওটা তাদের জন্য অনেক উপকারী হবে। যারা নতুন নতুন খামার করতে চান তাদের মনে একটাই প্রশ্ন, কোন গরুটা লালন পালন করবেন, ষাঁড় গরু নাকি গাভী গরু? তো আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, Nana Bhai Agro পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক ভালোবাসা ও সালাম। আমার এখানে ষাঁড় গরু আছে, গাভী বা বকনাও আছে। আজকে আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব কোনটা লালন পালন করা সবচেয়ে সহজ এবং লাভজনক। শুরুতেই আমি বলবো আপনাদেরকে ষাঁড় গরু লালন পালনের কথা। আমরা যারা ষাঁড় গরু লালন পালন করি তারা অনেক সময় তিন মাসের প্রজেক্টে ষাঁড় গরু লালন পালন করি, অনেক সময় ছয় মাসের। আমি আজকে আপনাদেরকে বোঝাবো কিভাবে ছয় মাস ষাঁড় গরু লালন পালন করলে আপনার কি পরিমাণ টাকা লাভ হবে। ধরেন আপনি সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা দিয়ে একটা ষাঁড় গরু কিনলেন এবং সেটাকে ছয় মাস লালন পালন করলেন, এবং এই সেই ছয় মাসে কিন্তু সর্বনিম্ন কিন্তু সে চল্লিশ হাজার টাকা খাবে। তাহলে আপনার সর্বমোট খরচ গিয়ে দাঁড়াইতেছে এক লক্ষ দশ থেকে পনেরো হাজার টাকা, এবং একটা পর্যায়ে কিন্তু আপনি এই ষাঁড় গরুটাকে সর্বনিম্ন এক লক্ষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। দিন শেষে আপনি দেখতে পারবেন প্রত্যেকটা ষাঁড় গরু থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ করাও সম্ভব, বা গরুটা উন্নত মানের হয় বা উন্নত জাতের হয় এর চেয়েও অধিক লাভ করা সম্ভব। তবে হ্যাঁ, আপনার মাথায় রাখতে হবে আপনাকে গরু কেনার সময় যাচাই বাছাই করে গরু কিনতে হবে এবং গরু কেনা শিখতে হবে। আপনি যদি সঠিক গরুটা কিনতে পারেন তাহলে অবশ্যই আপনি লাভ করতে পারবেন। তবে অবশ্যই একটা কথা মাথায় রাখতে পারেন, ষাঁড় গরু কেনার সময় সেটাকে দেখে শুনে ভালো মানের ভালো জাত দেখে শুনে কিনতে হবে এবং সব সময় চিন্তা করতে হবে কিভাবে দুই টাকা কমে গরুটা কেনা যায়। এখন ধরেন আপনি যদি গাভী গরু লালন পালন করেন, এটা একটু রিস্কি হয়ে যায়, এটা অনেকটা কপালের উপর নির্ভর করে। যদিও সব জায়গায় কপাল লাগে, তারপরে গাভী গরুতে একটু বেশি রিস্কি, কারণ আমরা যারা গাভী গরু লালন পালন করি তারা কিন্তু অনেক সময় সবচেয়ে মেজর যে একটা সমস্যা আছে গাভীর ওলান প্রদাহ, এই সমস্যাটার সম্মুখীন হই। যদি কোনো খামারির প্রথম অবস্থায় এই সমস্যার সম্মুখীন হন, সে কিন্তু ভাই লাভ করতে পারবেন না, আপনি কিন্তু হিউজ পরিমাণ টাকা লস করবেন। তাই আমি মূলত এটাকে সাজেস্ট করবো না যে আপনারা কেউ উন্নত মানের গাভী কিনে নিয়ে আসেন শুরুর দিকে, কারণ এটা অনেকটা অনেক বিপজ্জনক একটা বিষয়। যদি আপনি যদি মানায় নিতে পারেন তবে এখান থেকে আপনি অনেক টাকা লাভ করতে পারবেন, কারণ একটা গাভীর উন্নত জাতের একটা গাভীর বিশ থেকে পঁচিশ লিটার দুধ হয় এবং সাথে যে একটা বাছুর পাওয়া যায় সেটা তো ভাই অনেক ভ্যালুয়েবল, কিন্তু এটা অনেক রিস্কি। তাই আমি আপনাদেরকে বলবো এটা একটু সাইডে রাখেন। আপনি একটা একটা সময় যখন অনেক বড় খামারি হয়ে যাবেন তখন এইখানে পা ফালায়েন, শুরুর দিকে ভাই গাভী গরুর দিকে যায় না। এখন তাহলে কি আমরা কি গাভী গরু বা বকনা লালন পালন করবো না? অবশ্যই করবেন। আমি সবসময় একটা কথা বলি, আপনি দেশি গরু দিয়ে দেশি গাভী দিয়ে আপনি আপনার খামার যদি শুরু করতে পারেন তাহলে আপনি এই সেক্টরে লাভ করতে পারবেন। এখন আমি আপনাকে বিষয়টা বুঝিয়ে বলি। এই দেখতে পাচ্ছেন আমার এখানে দেশি বকনা এবং ভিতরে কিন্তু আর একটা প্রেগনেন্ট একটা দেশি গরু আছে। আমি মূলত এদের শুধুমাত্র খড় দিয়ে লালন পালন করি, এদের আমি দানাদার খাদ্য দিই না। কিন্তু বছর শেষে বা দিন শেষে এরা কিন্তু বছর শেষে কিন্তু এরা কিন্তু সুন্দর সুন্দর কিন্তু আমাকে অনেক ভালো বা উন্নত মানের কিন্তু বাছুর গিফট করে। তো যেগুলা দেশি গরু বছরে বছরে বাচ্চা দেয় সেই গরুগুলো আপনি সিলেক্ট করেন, তাহলে আপনি অবশ্যই লাভ করতে পারবেন। কারণ দেশি গরুগুলার রোগ বালাই প্রতিরোধ ক্ষমতা বেশি এবং এরা শুধুমাত্র খড় দিয়ে দানাদার খাদ্য না দিয়ে কিন্তু আপনি লালন পালন করতে পারবেন। আমি এদের শুধুমাত্র ধানের কুড়া দেই এবং সীমিত পরিমাণে ভুট্টার গুঁড়া দিই। আমার খামারের যে দেশি গাভীগুলো আছে এগুলা কিন্তু দুধের পরিমাণটা অনেক ভালো দেয়। এর সর্বনিম্ন কিন্তু আমাদের চার পাঁচ লিটার বা সাত আট লিটার পর্যন্ত দুধ দেয়। আপনারা যদি এই সেক্টরে গাভী লালন পালন করতে চান তাহলে আপনাকে সাজেস্ট করবো আপনারা শুরুর দিকে দেশি গাভী লালন পালন করেন, এখান থেকে আপনি বেনিফিট পাইবেন অনেক। তো এটা হচ্ছে মূল কথা। এখন আপনারাই ভেবে নেন আপনারা কোনটা লালন পালন করবেন, ষাঁড় নাকি গাভী। যেটাই করেন না কেন ভেবা চিন্তা করবেন যে আপনার কাছে কোনটা ভালো লাগে, আপনার মন যেটা চায় আপনি সেটা করেন।